জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু ও শেষ হলো কান্দি মহকুমা প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে এলাকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতার পরিবেশে মুগ্ধ হয়ে স্থানীয় বাসিন্দারাও উন্মাদনায় মেতে ওঠেন। একদিনের এই ক্রীড়া প্রতিযোগিতা মিলন মেলার রূপ নিয়েছিল। বৃহস্পতিবার ভরতপুর এক ব্লকের সিজগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে এই প্রতিযোগিতা হয়। এদিন সকাল দশটা নাগাদ প্রতিযোগিতার শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া হয়। পরে হাজির হন খড়গ্রাম বিধায়ক তথা জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত। অতিথি বরণের পর মশাল দৌড়ের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। এরপর স্থানীয় খড়গ্রাম, ভরতপুর এক, ভরতপুর দুই, কান্দি ও বড়ুয়া ব্লকের প্রতিযোগীরা প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতায় এনসিসি ক্যাডেট বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে মাঠ পরিক্রমা করা হয়। এরপর জাতীয় সঙ্গীত ও রাজ্য সঙ্গীত পরিবেশন করা হয়। এভাবেই ঘন্টা ভোর জৌলুস অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন হয়। ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয় একশো মিটার দৌড় প্রতিযোগিতার মাধ্যমে। পরে লং জাম্প, হাই জাম্প ও যোগাসন, জিমন্যাস্টিক ইত্যাদি বিভিন্ন বিভাগে বালক ও বালিকাদের পৃথক প্রতিযোগিতা হয়। বিজয়ীদের প্রথম তিনজনকে পুরস্কৃত করা হয়। পরবর্তী জেলা প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য শুধুমাত্র প্রথম ও দ্বিতীয় জনকে ছাড়পত্র দেওয়া হয়। জেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সংসদের চেয়ারম্যান বলেন, সুন্দর পরিবেশে এই প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে, আয়োজকদের ধন্যবাদ জানিয়েছি। গোটা প্রতিযোগিতার সাংস্কৃতিক পরিবেশ দেখে সকলেই আপ্লুত। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এখানে আমার এখানে আটটি চক্র আছে। সে আটটি চক্রের ছশো বাহাত্তরটি স্কুলের পড়ুয়ারা এখানে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন এলাকা থেকে। আমার যে পাঁচটি ব্লক আছে, পাঁচটি ব্লকে আমার আটটি চক্র আছে, আটখানা সার্কেল আছে। সেই প্রত্যেকটা সার্কেলের বিভিন্ন এলাকা থেকে খুদে পড়ুয়ারা আজকে অংশগ্রহণ করেছে। শুধু পড়ুয়া নয়, তাদের সঙ্গে অভিভাবক অভিভাবক এসছেন, তার সঙ্গে গাইড টিচার এসছেন, বিভিন্ন সংগঠনের নেতৃত্ব এসছেন, সমস্ত স্তরের শিক্ষিকারা এসছেন, সমস্ত স্তরের জনপ্রতিনিধি আছেন, আধিকারিকগণ এসছেন। এখানে এসডিও সাহেব, বিডিও সাহেব থেকে আরম্ভ করে সর্বস্তরের আধিকারিক, এবং এখানে এক কথায় বলা যায় যে চাঁদের হাট এবং মিলন মেলায় পরিণত হয়েছে। সুতরাং সুন্দরভাবে খেলা চলছে। এর সার্বিক সফলতা অবশ্যই আমরা সবাই দাবি করি এবং ধন্যবাদ জানাই আমার এসআইএস এসআইএস আমার তনুময় তনুময় দাস মহাশয় থেকে আরম্ভ করে আমার এসডিও সাহেব থেকে আরম্ভ করে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন অত্যন্ত পরিশ্রম করে কাঁধে কাঁধ মিলে এই যে মাঠ তৈরি থেকে আরম্ভ করে এত ডেকোরেশন সমস্ত কিছু করা চারটিখানে কথা নয়, তাই সুন্দরভাবে তারা ব্যবস্থা করেছেন। তাই সবাইকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই তাদের এই আন্তরিকতা, মহানুভবতা, ঐকান্তিকতা, উদারতা, মানবিকতা এবং মানসিকতা মানসিকতার জন্য। তাই ওনাদের এই মানসিকতা আমি অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত। আমি সার্বিক সফলতা দাবি করছি।
কত প্রতিযোগী অংশ নিয়েছে? কত সব স্কুল মিলে কতজন প্রতিযোগী অংশ?
এখানে ছাত্রছাত্রী মিলে দুশো বাহাত্তর জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছেন।
ছাত্রছাত্রী। এই যে এরা এত সুন্দর যে পার্টিসিপেট করছে, আপনাদের এই জন্য কি কোনো কোচিং হয়েছিল, কোনো কিছু হয়েছিল না ব্যবস্থা ছিল?
দেখুন দেখুন এটা স্কুল লেভেলে আমাদের একটা ক্লাস দেওয়া আছে, প্রত্যেক দিন একটা ক্লাস আছে, প্রত্যেক দিনই তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। এবং আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আমি অন্তত বলবো যে তিনটি, যে একজন গুড টিচার, গুড অ্যাডমিনিস্ট্রেটর হতে গেলে আপনার তিনটি পিলারের উপর বেস করে হতে হয়। তিনটি পিলার কি? তিনটি ওয়ার্ড, তিনটি পিলার। এক এলিজিবিলিটি, লাইবিলিটি এবং হিউম্যানিটি। এটা আমার শিক্ষক শিক্ষিকা, আমার সহকর্মী এবং সহকর্মীদের আছে, আমার এসআইদের আছে, আমার আধিকারিকদের আছে। তাই এত সুন্দরভাবে এই তাদের যে সুপ্ত প্রতিভা ব্যক্ত এখানে করছে।
আপনার নাম?
Ashis Marjit, M L A Khargram, chairman Murshidabad district primary school council.
আমাদের মাঠের মধ্যে আছে, কিছুক্ষণের মধ্যেই আমরা পুরস্কার প্রদান শুরু করব।
Main উদ্দেশ্য হলো, আমরা জানি যে শিক্ষা এখানে মূলত আমাদের যে প্রাথমিক বিদ্যালয় এসএসকে আছে, সেই সমস্ত বিদ্যালয়গুলোর যে ছাত্রছাত্রী আছে প্রাথমিক স্তরের প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তাদেরকেই এই খেলায় অংশগ্রহণ করানো।
ইভেন্ট অনুযায়ী প্রত্যেককে পুরস্কার প্রদান করা হবে। আপনারা জানেন এক একটি ইভেন্টে আটটি চক্র থেকে আটজন প্রতিযোগী বা প্রতিযোগিনী অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকার ছাড়াও বাকি যে পাঁচজন রয়েছে তাদেরকেও সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
গভর্নমেন্টের একটা উদ্দেশ্য এখানে আছে যে বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীরা সাধারণত পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে, এর সঙ্গে খেলার সঙ্গেও যুক্ত থাকার জন্য প্রাথমিক স্তরে প্রতিদিন টিফিন পিরিয়ডে খেলাধুলার ব্যবস্থাপনা থাকে।
সুতরাং পুরস্কার প্রদান করার মঞ্চে প্রত্যেককেই আহ্বান করা হবে। সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকা বৃন্দকে অনুরোধ করবো, যাদের নাম ঘোষণা হবে তারা তাদের কন্টেস্টেন্টদেরকে আমাদের ভিক্টি মঞ্চে যথাসময়ে পৌঁছে দেবেন।
আমরা জানি যে শিক্ষা এবং খেলাধুলা একে অপরের পরিপূরক, কারণ পড়াশোনা করার জন্য যেমন শারীরিক সুস্থতা প্রয়োজন, আমরা খেলাধুলা বা শরীরচর্চার মধ্য দিয়ে সেই সুস্থতাটা অর্জন করি।
আমাদের ভরতপুর চক্রের সম্মানীয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় তথা কাঁদি মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সম্মানীয় আহ্বায়ক, তার অনুমতিক্রমে আমি পুরস্কারের জন্য যারা পুরস্কার
যার জন্য সরকারিভাবে হোক আমাদের এই খেলাধুলা বিদ্যালয় স্তরে একটা অংশ হিসাবে আছে।
এই যে আস্তে আস্তে বাচ্চারা মোবাইলমুখী হয়ে যাচ্ছিল, সেখান সেক্ষেত্রে এই খেলাটা কতদূর তাদের মনে প্রভাব ফেলবে?
প্রাপক তাদের নাম ঘোষণা করতে শুরু করছি। প্রথমে ঘোষণা করছি পঁচাত্তর মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বালকদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীর নাম, সেই সঙ্গে যারা সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তাদেরও নাম।
আমরা বর্তমান সময়ে দেখছি যে বাচ্চারা দিন দিন যে খেলাধুলা ছেড়ে মোবাইলমুখী হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বিদ্যালয় স্তরে বাচ্চারা যে টিফিন পিরিয়ডটা থাকছে সেখানে মাস্টারমশাইদেরকে অনুপ্রাণিত করছি, যা যাতে মাস্টারমশাইরা ছাত্রদের নিয়ে টিফিন পিরিয়ডে খেলার একটা ক্লাস রাখেন।
বালক ক পঁচাত্তর মিটার দৌড় এই বিভাগে এই বিভাগে প্রথম হয়েছে রোহন শেখ, কাঁদি পূর্ব চক্র আমিত্ব প্রাথমিক বিদ্যালয়।
সেটা ক্লাস স্কুল লেভেলে হচ্ছে, সেটা এবার বাৎসরিক বছর শেষে সেটাকে একটা উৎসবের মাধ্যমে আমরা এটাকে সম্পূর্ণ করি।
আমিত্তা প্রাথমিক বিদ্যালয় অনুগ্রহ করে একটু ভিত্তি মঞ্চে পৌঁছে যাবেন।
আমরা এখান থেকে মেসেজ দিতে চাইছি অভিভাবক এবং ছাত্রছাত্রীদের যে খেলাধুলাটা যাতে সারা বছর তারা এভাবে প্রতিনিয়ত করে এবং বছর শেষে তারা যেন এই উৎসবের মতো এই খেলাধুলায় অংশগ্রহণ করে।
এই বিভাগে দ্বিতীয় হয়েছে রাহিম শেখ, শাহপাড়া শিশু শিক্ষা কেন্দ্র, খড়গ্রাম উত্তর চক্র। তৃতীয় স্থান দখল করেছে আদিকুল শেখ, ভরতপুর আলিয়া প্রাথমিক বিদ্যালয়।
এই সুন্দর কিভাবে করলেন?
হ্যাঁ,
এত যে সুন্দর ব্যবস্থা, বাচ্চারা এত খেলাধুলা করছে, এটাকে কে বা কে ট্রেনিং দিয়েছিল এবং কিভাবে এই হলো, এটা সম্পন্ন হলো?
এই সুন্দর, হ্যাঁ, এই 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 যে খেলাধুলা যখনই আমাদের আমরা সাধারণত প্রথম থেকেই জানি যে প্রতি বছর আমাদের এই খেলাধুলা অঞ্চল স্তর, সার্কেল স্তর, তারপর সাব ডিভিশন স্তরে এবং জেলা স্তরে, তারপর রাজ্য স্তরে স্পোর্টস হয়। সেটা জানুয়ারি মাসেই হয়। ফলে আমরা জানি তখন মাস্টারমশাইরা স্পেশাল ট্রেনিংয়ের যে বিষয়টা আছে প্রতিদিন, সেটা হিট বলা হয় সাধারণত, সেটা আমরা স্কুল লেভেলে মাস্টারমশাইরা অন এক মাস আগে থেকেই বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়া শুরু করে দেন। তারপর প্রস্তুতি পর্ব থেকে অঞ্চল থেকে সিলেক্টেড হয়ে আসে প্রথম যে সমস্ত বাচ্চারা হচ্ছে অঞ্চল স্তরে, তারা সার্কেল স্তরে আসছে। সেখান থেকে যারা আবার প্রথম হচ্ছে তারা আমাদের সাব ডিভিশনে অংশগ্রহণ করছে। সাব ডিভিশন থেকে যারা প্রথম এবং দ্বিতীয় হবে আজকে, তারা আবার জেলা স্তরে অংশগ্রহণ করবে, তারা আবার রাজ্য স্তরে অংশগ্রহণ করবে।
কতগুলো স্কুল এটা অংশগ্রহণ করেছে?
এখানে মোট ছশো তিয়াত্তর জন, তিয়াত্তরটি স্কুল অংশগ্রহণ করেছে, দুশো বাহাত্তর পার্টিসিপেট আছে।
স্যার, আপনার নাম?
আমার নাম তনুময় দাস, অবর বিদ্যালয় পরিদর্শক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.